মা ইনদাকুম ইয়ানফাদু। আল্লাহ বলেন, তোমাদের চোখের সামনে যা কিছু ডিসপ্লে হচ্ছে, যা দেখতে পাচ্ছ, শৌখিনতার সামগ্রী, আরামের সামগ্রী, ভোগের সামগ্রী, যা কিছু জিহ্বার মধ্যে দিলে আস্বাদন করতে ভালো লাগে, খাইতে মজাদার লাগে, যা কিছু শুনতে ভালো লাগে, যা কিছু দেখতে ভালো লাগে, যা কিছু টাচ করতে ভালো লাগে, যা কিছু ভোগ করতে ভালো লাগে, এই দুনিয়ার মধ্যে ভোগের যত সামগ্রী আছে সব একদিন খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নিস্তনাবুদ হয়ে যাবে। একদিন সব কিছু তোমাদের হাতছাড়া হয়ে যাবে, তোমরাও এগুলো ছেড়ে কবরে চলে আসবে। মা ইনদাকুম ইয়ানফাদু, তোমাদের হাতে যা আছে খতম, খতম, খতম হয়ে যাবে। আর মানুষ, আল্লাহ এই কথাটি বলছেন, তুমি তোমার জীবন যৌবন বিলিয়ে দিয়ে যা কিছু বানিয়ে যাবা তা একদিন শেষ হয়ে যাবে, রয়ে যাবে। আর তুমি দুনিয়ার জীবন ব্যবহার করে আখেরাতের সঞ্চয় হিসাবে, পরকালের ব্যাংকে অ্যাসেট হিসাবে যা জমা করবা, আল্লাহ বলেন, ওয়ামা ইনদাল্লাহি বাক। দুনিয়া থেকে তুমি পরকালের জন্য যা তুমি পাঠিয়ে দিবা, আল্লাহ তোমার এই প্রতিদান নষ্ট করবেন না, জমিয়ে জমিয়ে রাখবেন, যতটুকু পাঠিয়েছ ততটুকু দিবেন না। আল্লাহ পাক এমন নন, এমন নন, দুনিয়াতে বান্দা যতটুকু আমল করে পরকালে পাঠায়। দুনিয়ার মানুষ যেমন ছাগলের বাচ্চা কেনার পরে লালন পালন করে বড় করে বিক্রি করে, গরুর বাছুর কিনে বড় করে ঈদের সামনে বিক্রি করে, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলা বান্দার নেক আমলগুলোকে আস্তে আস্তে জান্নাতের মধ্যে পরকালে এগুলোকে বড় করেন, লালন পালন করেন, বড় করে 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 পাহাড় পরিমাণ বানিয়ে তার আমলনামায় ফেরত দেন।